আজকে আমি মুগ ডাল দিয়ে লাউ করবো। প্রথম লাউটাকে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, আর এখানে ডালটাকে ভেজে রেখে দিয়েছি মুগ ডালটাকে। তারপরে তেল কড়াইয়ের মধ্যে তেল ফোড়ন দিয়ে তেল দিয়ে তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে আলুটাকে ভাজবো। ছেঁচে ছেঁচে করে আলুটা কেটে নিয়েছি, তারপরে ভেজে নেবো। তারপরে এটার মধ্যে মশলা দেবো। মশলার মধ্যে আদা বাটা, জিরা বাটা আর শুকনো লঙ্কা বাটা, আর এটার মধ্যে একটু আমি সবজি মশলা দিয়ে দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো, আদা জিরা বাটাটা। এই মশলার মধ্যে টমেটো আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি। তারপরে এটা ভালো করে কষিয়ে তারপর লাউটা দেবো, ডালটা লাউটা দিয়ে দেবো। ডালটাও দিয়ে দিই এখন। মুগ ডালটা দিয়ে মুগ ডালটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলো মশলাটা। এখন আমি লাউটা দিয়ে দেবো। লাউটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দেবো। আমার মুগ ডাল দিয়ে লাউ রেডি হয়ে গেল। এটার মধ্যে এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আপনাদের রেসিপিটা ভালো লাগলে পরে আপনার লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।